নমস্কার সবাইকে, সবাইকে স্বাগত আমার চ্যানেলে। সবার আগে আমার পরিচয়টা দিয়ে দেই, কারণ যারা নতুন আছো তারা তো আমাকে চেনো না। আমি গৌরাঙ্গ রায়, আমি একজন কিডনি ট্রান্সপ্লান্ট রেসিপিয়েন্ট। আমার ট্রান্সপ্লান্ট হয়েছিল আঠাশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সালে কলকাতায় আরএন টেগোর হসপিটালে। আমি আড়াই বছর ডায়ালিসিস করেছি, তারপর আমার ট্রান্সপ্লান্ট হয়েছে। ট্রান্সপ্লান্টের এক বছর আমার সম্পূর্ণ হয়েছে। তো আমি বর্তমানে সুস্থ আছি, ভালো আছি। তো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব যে আমার বর্তমানে রিপোর্ট কেমন আছে। এক বছর পরে ফাইনাল টেস্ট করতে হয়, কারণ ট্রান্সপ্লান্টের তিন মাস পরেও তোমাকে রিপোর্ট করতে হয়, সম্পূর্ণ রিপোর্ট, এইচএলএ, অ্যান্টিবডি, তারপর ইউএসজি, এইসব নানা রকম ক্রিয়েটিনাইন, হিমোগ্লোবিন সব কিছু এগুলো তো করতেই হয়, সম্পূর্ণ রিপোর্ট করতে হয়। ট্রান্সপ্লান্টের তিন মাস পরে, তারপর ছ মাস পরে, তারপর এক বছর পরে এটা করতে হয় তোমার গিয়ে ট্রান্সপ্লান্টের পরে সম্পূর্ণ রিপোর্ট। তো ট্রান্সপ্লান্টের পরে এই রিপোর্টগুলো করতেও খরচাও অনেকটাই। আমি তো ছ মাস পরে করিনি, তখন টাকা পয়সার সমস্যা ছিল একটু, আর আমার রিপোর্ট মোটামুটি ভালোই ছিল, ডাক্তারবাবুকে বলে আমি তখন করে নিই অ্যাকচুয়ালি ছয় মাস পরে। তো এক বছর পরে করেছি, কারণ জানোই সবাই যে আমি আমার বাড়িঘরের অবস্থা, মানে আমার ফ্যামিলির অবস্থা অতটা ভালো না যে টাকা পয়সা খুব যে তিন মাস ছয় মাস পর পর সম্পূর্ণ রিপোর্ট করা, আঠারো বিশ হাজার টাকা রিপোর্ট করা সেটা সম্পূর্ণ না, মানে সম্ভব না। তো এবার গিয়েও রিপোর্ট করলাম, তো আঠারো হাজার টাকা রিপোর্ট করে আসলাম আমি। তারপরেও তো আমি যে মানে আমার রুটিন টেস্টটা হিমোগ্লোবিন, ক্রিয়েটিনাইন আমি এখান থেকে অ্যাকচুয়ালি করে নিয়ে গিয়েছিলাম। ওখানে গিয়ে শুধু আমি এইচএলএ, অ্যান্টিবডি, তারপর ইউএসজি, ট্র্যাক লেভেল, তারপর তোমার গিয়ে কী বলে ওটাকে এলএফটি, তো এইসব রিপোর্টই আমি ওখানে গিয়ে করেছি। আর বাদ বাকি রুটিন টেস্টটা আমি এখান থেকেই করে নিয়ে গেছি। তো বর্তমানে যেটা আসি যে মানে আমার ক্রিয়েটিনাইন কত আছে এক বছর পরে, তো সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করি আমার সম্পূর্ণ রিপোর্ট। রিপোর্টগুলো আমি নিয়ে আছি, দেখতে পাচ্ছ এটা আর এন টেগোর হসপিটালের রিপোর্ট। প্রথমে আসি আমার, দেখতে পাচ্ছ এটা এখান থেকে করে নিয়ে গেছিলাম, কয় তারিখ ডেট আছে দেখতে পাচ্ছ, ছয় তারিখে করেছিলাম, তোমরা দেখতে পাচ্ছ ডেট। এটা হিমোগ্লোবিন, আমার হিমোগ্লোবিন কত আছে এখন তেরো পয়েন্ট ছয় আছে, তো নর্মালি আছে, তো কারণ এখান থেকে করে নিয়ে গেছি তার জন্য আর ওখানে করে নিই। হিমোগ্লোবিন তেরো পয়েন্ট ছয় আছে। আর যেটা টোটাল কাউন্ট ডাব্লিউবিসি ওটা আমার চার পয়েন্ট আট আছে, মানে ওটা নর্মাল রেঞ্জ চার হাজার থেকে দশ হাজার, চার পয়েন্ট আট নর্মালি আছে। হিমোগ্লোবিনও আমার নর্মালি আছে। অ্যাকচুয়ালি ট্রান্সপ্লান্টের পরে আমার তো সেরকম কিছু সমস্যা হয়নি, তো নর্মালি আছে সব কিছু, ঠাকুর করে সব ভালো আছি, সুস্থ আছি। তারপর আছে তোমার গিয়ে পটাশিয়াম আমার এখন কত আছে, তো এইসব রিপোর্ট তোমার গিয়ে ছয় তারিখেই করেছিলাম, আমি এখান থেকে করে নিয়ে গেছিলাম, কারণ ওখানে গেলেও অনেকটা খরচা হতো। দেখতে পাচ্ছ ফোর পয়েন্ট নাইন আছে, নর্মাল রেঞ্জেই আছে পটাশিয়ামটা। কারণ আমি যদি কলকাতায় গিয়ে করতাম এই রুটিন টেস্টটা আমাকে ছাব্বিশশো দশ টাকা লাগে আর এন টেগোরে করলে, আর আমি এখানে সাতশো টাকা করে গেছি, বুঝতে পারো। যতই আমি ফাইভ হান্ড্রেড টাকা দিয়ে করি, তারপর কারণ হান্ড্রেড টাকা তো আমার শেষই হয়ে গেছে অ্যাকচুয়ালি, ওই রিপোর্ট করতে অনেক টাকা গেছে, মেডিসিন নিতে হয়, তো বুঝতেই পারো। তারপরে ফাস্টিং আছে, মানে sugar, blood sugar, blood sugar তো আমার নেই, তো দেখতে পাচ্ছ ব্লাড সুগারে সেভেন্টি এইট আছে। তো প্রথম থেকেই আমার ছিল না ব্লাড সুগার, একমাত্র প্রেশারটাই ছিল। প্রেশার এখন মেডিসিন খাচ্ছি, নর্মাল আছে।
তো মেডিসিন খাওয়া মানে মেডিসিন চলছে, নর্মাল আছে। তারপর আসি তোমার গিয়ে ক্রিয়েটিনাইন আমার কত আছে এখন লাস্ট, কারণ লাস্টে আগের বার ছিল আমার ক্রিয়েটিনাইন ছিল কত, ওয়ান পয়েন্ট থ্রি টু ছিল, হ্যাঁ ওয়ান পয়েন্ট থ্রি টু ছিল, তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো এইবার আমার ক্রিয়েটিনাইন কত আছে দেখো তোমরা, ছয় তারিখে করেছিলাম ওয়ান পয়েন্ট থ্রি ফোর, আর নর্মালি আছে। সেটা তোমরা সবাই জানো যে ট্রান্সপ্লান্টের পরে মানে creatinine one point two, one point three, কারো ওয়ান পয়েন্ট ফোর এরকম নর্মাল এর মধ্যে ওঠানামা করে, মানে নর্মালি থাকে। কারণ এক বছর পরে যতটা অ্যাডজাস্ট হয়ে যায়, কারো দেহের মধ্যে থাকে, কারো আছে ওয়ান পয়েন্ট ফাইভ ওটাই আছে, মানে ফাইভ জিরো ওটা ওরকমই আছে, ওরকমই থাকে চার পাঁচ বছর ট্রান্সপ্লান্ট হওয়ার পরেও, ওটা কোনো ব্যাপার নয়। কারণ একটা কিডনি তো বুঝতে পারো, কারো আবার একের মধ্যে হয়ে যায়, বেশিরভাগই তোমার একের উপরেই থাকে ট্রান্সপ্লান্টের পরে। যে তোমরা যে ভাবো যে একবার নর্মাল চলে আসবে একের নিচে, সেরকমটা হয় না অ্যাকচুয়ালি। আবার কিছু ক্ষেত্রে মানে কারো ক্ষেত্রে হয়, সবার ক্ষেত্রে সেটা হয় না। তারপর আসি তোমার গিয়ে আমার ইউরিন রিপোর্ট, এক মিনিট রিপোর্টটা কই গেল, ইউরিনও আমার কোনো সেরকম সমস্যা নাই। প্রথমেই যেটা সমস্যা হয়েছিল দেখতে পাচ্ছ, ছয় তারিখের রিপোর্ট এখান থেকে করে নিয়ে গেছিলাম, সব কিছু মানে নর্মালি আছে, দেখতে পেলে সব কিছু নর্মালি আছে। কারণ এখান থেকে করে নিয়ে গেছিলাম আমি রিপোর্ট, মানে একমাত্র ইউরিন ইনফেকশন হয়েছিল প্রথমে যখন আমি ট্রান্সপ্লান্টের পরেই এক মাস, হ্যাঁ দু মাস পরে তখন থেকে আমার ইনফেকশন ছিল। অ্যাকচুয়ালি ট্রান্সপ্লান্টের ওটি মানে হাসপাতাল ছিলাম তখন থেকে হালকা ইনফেকশন ছিল আমার, পার্সেলটা বেশি ছিল। তখন আমি বুঝিনি, মানে রিপোর্টগুলো দেখিনি। যখন আমি রুমে এসে সব রিপোর্টগুলো ঘাঁটলাম তখন দেখলাম তখনই আমার পার্সেলটা হালকা বেশি ছিল, আমাকে মেডিসিন দিয়েছিল সেখানে হাসপাতালে, আমাকে মেডিসিন দিয়েছিল। ওটির পরে যখন আমার ক্যাথেটারটা মানে খুলে দিল, তারপরে ফার্স্ট ইউরিন টেস্ট হয়, তখনই আমার হালকা ইনফেকশন ছিল। তো মেডিসিন দিয়েছিল, নর্মাল হয়েছিল। এক মাসে দু মাসের পরে কোনো সমস্যা, দু মাসে আমার ভালো ছিল, নর্মাল কোনো সমস্যা হয়নি। তারপরে দু মাস পরে আবার ইনফেকশন, ইনফেকশন তো অনেকবার ইনফেকশন হয়েছে, তোমরা সবাই দেখেছো। যারা দেখোনি আমার পুরোনো ভিডিওগুলো দেখে আসুক, দেখতে পাবে, জানতে পারবে যে আমার ডায়ালিসিস থেকে ট্রান্সপ্লান্ট পর্যন্ত জার্নি কতটা করেছি। অবশ্য মানে অবশ্য আমি আমার ডায়ালিসিসের দেড় দু বছর পর থেকে আমি ভিডিও করা শুরু করেছি, প্রথমে অ্যাকচুয়ালি আমি করিনি, তো সম্পূর্ণটা তবু দেখতে পাবে আমার ডায়ালিসিস জার্নি, এইসব জার্নি। তারপর আছে তোমার গিয়ে ইউএসজি আমার, তো ইউএসজি এটা করেছিলাম তোমার গিয়ে আট তারিখে করেছিলাম, আট দশ পঁচিশ, মানে সেটা আমি আর এন টাওয়ার হাসপাতালে গিয়ে করেছিলাম। তো ইউএসজি রিপোর্টটা তোমরা দেখো, তোমাদের আমি দেখাই। ইউএসজি রিপোর্ট নর্মালি আছে তোমার গিয়ে, দেখতে পাচ্ছ ট্রান্সপ্লান্ট কিডনি ইউএসজি রিপোর্ট। তো দেখতে পেলে ইউএসজি রিপোর্টও নর্মাল আছে, সেরকম কোনো সমস্যা নেই, আগের বারও নর্মালই ছিল। তো তারপর আসি তোমার গিয়ে এলএফটিটা, এলএফটি করেছিলাম মানে লিভারের টেস্টটা, কারণ এটা তো করা দরকার বলা যায় না, কারণ আমার তার মধ্যে এইচএবি মানে এইচ এইচসিবি আমার পজিটিভ ছিল, আরএনএ নেগেটিভ হয়েছে, তারপরেও তো এলএফটি লিভারটা কেমন আছে সেটা দেখাটা দরকার। তো এলএফটি রিপোর্টটা তোমাদের আমি দেখাচ্ছি, এটা আট দশ তারিখে এটা বিলাট নিয়েছিল, তো দেখতে পাচ্ছ।
এলএফটি হালকা কিছু রিপোর্ট একটু হচ্ছে মানে উপর নিচে আছে, সেটা আমি ডাক্তারবাবুর সাথে বললাম, তো বললো হালকা একটু আছে, এটা তোমার গিয়ে থাকে, এটা কারো নর্মালি থাকে, একটু কম বেশি ওটা থাকতে পারে, খুব একটা বেশি যে সেটা না। দেখতে পাচ্ছেন গ্লোবিন টোটাল তোমার গিয়ে এখানে দেখো প্রথমে আসি টু পয়েন্ট ওয়ান থ্রি তোমার মানে জিরো টু থেকে ওয়ান থ্রি নর্মাল, সেখানে আছে আমার ওয়ান ফোর ওয়ান। তোমরা দেখতে পাবে সম্পূর্ণ রিপোর্ট দেখতে পাচ্ছ যেগুলো একটু বেশি আছে, তো হালকা একটু বেশি আছে, তো সেটা বললাম, সেটা বললো কিছু না, হালকা একটু বেশি থাকতেই পারে কম বেশি। তারপরে আসি আমার ট্যাক লেভেল, যেটা ট্যাক্রোলিমাস কত আছে, আমার এখন ট্যাক্রোলিমাস কত আছে সেটা তোমাদের সাথে দেখাচ্ছি। সম্পূর্ণ আমি তোমাকে আট তারিখে করেছিলাম, তো দেখতে পাচ্ছ এখন ট্যাক্রোলিমাস কত আছে, ten point C zero six, ten point zero six দেখতে পেলে আমার ট্যাক্রোলিমাস আছে এখন টেন পয়েন্ট জিরো সিক্স, তো ঠিকই আছে। তো আমার মেডিসিনটাও একটু কমিয়ে দিল। তো আগেরবার আমি যখন এখানে করেছিলাম তোমার গিয়ে তখন ছিল কত ফাইভ পয়েন্ট ফাইভ সেভেন ছিল, মানে এক অবশ্য এক এক ল্যাবে এক এক রকম থাকে। আর ডাক্তারবাবুকে বললাম যে ব্লাডটা আমার নিয়েছিল সাতটা চল্লিশে সামথিং, বললো পাঁচ মিনিট আগে নিয়েছে, সাতটা পঁয়তাল্লিশে নিতে হয় অ্যাকচুয়ালি। তো এর জন্য হতে মানে একটু কম বেশি হয়, কারণ ট্যাক লেভেলটা তোমার ব্লাড নেওয়ার উপর অনেকটা ডিফারেন্স করে। আমি শুনেছি যেটা ব্লাড যে যে টাইমে নেবে সেই হিসাব মতো তোমার ট্যাক লেভেলটাও একটু ওঠানামা করে ব্লাড নেওয়ার উপর ভিত্তি করে, তো সেটাই। তো এমনি সব কিছু নর্মাল আছে। আর তোমার গিয়ে এইচএলএ অ্যান্টিবডি যেটা আসি সেটা তোমার গিয়ে রিপোর্টটা আমি পাইনি অ্যাকচুয়ালি, কারণ ওটা পাঁচ দিন টাইম লাগবে। তো আমি তো চলে আসছি বাড়িতে, কারণ ওখানে থাকতে গেলে অনেকটা খরচা। আর আমার পনেরো তারিখে মালদাতে ডাক্তারবাবু আসবে, তো আমি অ্যাপসের মাধ্যমে পেয়ে যাব মানে এইচএলএ আর তোমার গিয়ে বিকে ভাইরাসটা, সেটা আমি এখানে পনেরো তারিখে গিয়ে মালদাতে গিয়ে ডাক্তারবাবুকে দেখে নেব, সেটা কথা বলে আসি। তো তো আমার সুবিধা হয়েছে, তার জন্য আমি দুদিনেই চলে আসি, কারণ সোমবারে ট্রেনে উঠেছিলাম, মঙ্গলবারে পৌঁছেছিলাম, আর বুধবারে ওখানে ডাক্তারের কাছে নাম লিখিয়ে অনেক ঝামেলা, মানে অনেক কিছু হয়েছে, সেটা তোমাদের আমি নেক্সট ভিডিওতে বলবো, কারণ অনেকটা বড় হয়ে যায় ভিডিওটা, অনেক কিছু হয়েছে, ফান্ডের টাকা টাকা ওইসব ব্যাপার, আবার কীভাবে নিবে এসব নিয়ে তোমাদের আমি নেক্সট ভিডিওতে সম্পূর্ণটা বলবো আমি খুলে। আর রিপোর্টে কত খরচা হলো এসব নিয়ে তোমাদের আমি নেক্সট ভিডিও সম্পূর্ণটা বলবো, দুদিন হাসপাতালে আমার সাথে কী কী হয়েছে এসব নিয়ে। ওকে, তোমাদের সাথে আমার রিপোর্টটা শেয়ার করা ছিল, এটাই তোমাদের সাথে আমি শেয়ার করলাম, কারণ তোমাদের সাথে রিপোর্ট শেয়ার করা হয়নি, জানি তোমরা সবাই দেখার জন্য এক্সাইটেড আছো যে রিপোর্ট কী আছে কেমন আছে এক বছর পরে, সেটাই। কারণ রিপোর্ট করেছি তোমরা জানো, কিন্তু কী রিপোর্ট আসে সেটা তো জানো না, তার জন্য তো ভিডিওটা দিলাম। ওকে, আর কারো যদি কিছু প্রশ্ন থাকে বা জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্টে জানাতে পারো, কমেন্টে করতে পারো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, পরে সম্পূর্ণ আমি তোমাদের বলবো যে হাসপাতালে আমার সাথে কী কী ঘটেছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং কোনো কম একটা কমেন্ট করে যাবে, আর যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। Okay, thank you.